আজও হলো না সুপ্রিম কোর্টের ডিএম মামলার শুনানি ডিএম মামলার শুনানি পিছিয়ে গেলেও আগামীকাল হবে শুনানি সুপ্রিম কোর্টের নির্দেশ পালনের জন্য কমিটি গঠন করেছে রাজ্য এমনটাই দাবি করা হয়েছে রাজ্য সরকারের আইনজীবীর পক্ষ থেকে পরবর্তী শুনানি আগামীকাল সুপ্রিম কোর্টের ডিএম মামলা নিয়ে কি বার্তা দিলেন বিশিষ্ট আইনজীবী ফেদ্দ শামীম আপনাদের দেখাবো সেই চিত্র আজকে মামলাটি ছিল এবং এর আগের যে নির্দেশ সেই নির্দেশ যেহেতু পালন করেনি রাজ্য সরকার তাই কনফেডারেশন এমপ্লয়িজের পক্ষ থেকে অ্যাপ্লিকেশনটি ছিল রাজ্য সরকার একটা মডিফিকেশন ছিল এবং এসএল পি টি ছিল কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যারা আইনজীবী ছিলেন তারা বলেছেন তাদের আন্ডারস্ট্যান্ডিং ছিল যে ওই অ্যাপ্লিকেশনগুলো শুনানি হবে মূল মামলা শুনানির বিষয়ে তারা সম্ভবত যেটা বলতে চেয়েছেন যে তারা হয়তো প্রস্তুতি নিয়ে আসেনি তাই তারা সময় চাইছিলেন আমরা আমাদের পক্ষ থেকে একেবারে অপোজ করি তার কারণ আমাদের যেহেতু কলকাতা থেকে আসতে হয় এবং এটা কর্মচারীদের এই যে মামলাটি সেটি প্রায় দশ বছর ধরে পেন্ডিং এই মলয়দা রয়েছেন শ্যামল রয়েছেন দু সালের মামলা আজকে দু সাল আমরা ছবার জিতেছি এবং ডিএ যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এটা 2009 টু থাউজেন্ড নাইনে বলা আছে এবং এই সিম্পল আন্ডারস্ট্যান্ডিংটি সরকারের যে হয় এটাই আমাকে হতে একটি ছবার অবাক করছে কিন্তু তারপরেও তারা আবার সময় চাইছেন এটাও আরো বেশি অবাক করছে যাই হোক রাজ্য সরকারের পক্ষ থেকে এই সময় চাওয়ার যে নতুন নতুন ট্যাক্টিস কখনো অ্যাপ্লিকেশন করে কখনো আদালতের সামনে সময় চাওয়া কিন্তু আমরা সেটা বলেছি যে আমরা এই মামলাটি পূর্ণাঙ্গ শুনানি হোক এবং আগামীকাল মহামান বিচারপতিদ্বয় বলে দিয়েছেন এই মামলার পূর্ণাঙ্গ শুনানি সেটি করবেন এবং সেই পূর্ণাঙ্গ শুনানি কে কোন কাউন্সিল কতক্ষণ সময় নেবেন সেটিও জিজ্ঞাসা করে নেন এবং কাল যেমন ধরুন কর্পোরেশনের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেছেন তিনি আধ ঘন্টা বলবেন হাফ অ্যান আওয়ার বলবেন ফলে সেই হাফ অ্যান আওয়ার অন্যান্য যে রাজ্য সরকারের পক্ষ থেকে একজন কাউন্সিল বলবেন ফলে তার কিছুটা সময় এই নিয়ে মোটামুটি কাল বা ম্যাক্সিমাম হলে আগামীকাল না হয় তারপরের দিন হয়তো স্পিল ওভার হতে পারে যাই হোক না কেন এই মামলাটি একেবারে ওয়ান স্টেজ একেবারে সোনালি শেষ করে দিল সে কথাও বলেছেন মহামান্য বিচারপতিরা ফলে আমরা খুব আশাবাদী যে পঁচিশ শতাংশ আর এরিয়া দিয়ে কেন একশো শতাংশই এরিয়া দিয়ে যেটা কর্মচারীদের একবারে হকের পাওনা সবার জিতে যেটা কর্মচারীরা প্রতিষ্ঠা করতে পেরেছেন সেই হকের পাওনা কর্মচারীরা পাবেন দিয়ে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে কারণ সেটাই রোপারোল টু থাউজেন্ড নাইনের স্ট্যাটুটে বলা আছে সেটাই স্ট্যাটুটার ডিকটাম ফলে সেই অনুযায়ী আমাদের কে একশো শতাংশ এরিয়া দিয়ে দিতে হবে স্টেট এমপ্লয়িজ যে লড়াই শুরু করেছিলেন দু সালে সেই লড়াই ছবার জেতার পরে সপ্তমবারে আবার সুপ্রিম কোর্টের সামনে আশা করি তার পরিসমাপ্তি ঘটবে এবং কর্মচারীদের মুখে হাসি ফুটবে বিশেষ করে পেনশনাররা যারা সব থেকে বেশি এই মুহূর্তে কষ্টে আছেন কারণ তার কারণ তারা খুব স্বল্প পরিমাণ পেনশন পান তার সঙ্গে তারা ডিয়ারটা সঠিকভাবে না পান তাহলে কিন্তু তাদের এই ওষুধের দাম বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের যে পরিমাণ মূল্য বৃদ্ধি ঘটেছে তাতে সেটা সত্যি সত্যি তাদের মিটাক করা খুব কঠিন হয়ে যাচ্ছে ফলে আমরা চাইছি অতি দ্রুততার সঙ্গে এই মামলা শেষ হয়ে যাক মহামান্য বিচারপতিরা বলেছেন আগামীকাল থেকে এই যে পূর্ণাঙ্গ শুনানি হয়ে এই মামলার পরিসমাপ্তি আশা করি অতি দ্রুততার সঙ্গে ঘটবে এবং কলকাতা হাইকোর্টের যে রায় ট্রাইব্যুনালের যে রায় সেটাই বহাল এবং বলবদ্ধ